Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি ইফতারের দুইটি আইটেমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাসায় তো সবাই ইফতারি তৈরি করে থাকেন, তো আমি আজকে দুটি স্ন্যাক্সের রেসিপি, পেঁয়াজু এবং বেগুনির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজে কোনো প্রকার ডাল বাটার ঝামেলা ছাড়া ইন্সট্যান্ট এটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপি দুটি। প্রথমে আমি পেঁয়াজু তৈরি করব। এজন্য আমি একটা বোল নিয়ে নিয়েছি, এর ভিতরে আমি দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু মোটা করে কেটে নিয়েছি হালকা। এরপরে এখানে নিয়ে নিয়েছি আমি 4-5টি কাঁচামরিচ কুচি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, অর্থাৎ আমার পেঁয়াজ তৈরি করতে যেটুকু লবণ লাগবে সেটুকু আমি লবণ দিয়ে দিয়েছি। এরপরে এই উপকরণগুলো খুব ভালোভাবে হাত দিয়ে কষলে মেখে নিতে হবে। যাদের মরিচে হাত পোড়া এরকম সমস্যা আছে, জ্বালা পোড়া করে, তারা কিন্তু মরিচটা পরে দিতে পারেন। এরপরে এর সাথে দিয়ে দিলাম আমি 1/4 কাপ বেসন, দিয়ে দিলাম 2 টেবিল চামচ ময়দা, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ গোটা জিরা। সমস্ত উপকরণগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো এ পর্যায়ে আমার একটু পানি লাগবে, আমি হালকা একটু পানি দিয়ে দেবো, খুব বেশি দেওয়া যাবে না, হালকা অল্প একটু যতটুকু লাগে ততটুকু আমি দিয়ে দিলাম। তো পানি দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। পেঁয়াজুর এই মিশ্রণটা একটু আঠালো হবে, আমি যেভাবে করছি ঠিক এভাবে এরকম করে নিতে হবে। এটা আপনারা ইফতারের 10 মিনিট আগেও করে নিতে পারবেন, একদম খুব সহজে খুব তাড়াতাড়ি এটা তৈরি করা যায়। তো চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি গরম হতে। এরপরে হাতে একটু আমি তেল মেখে নিয়েছি। এরপরে আমি পেঁয়াজু তৈরি করব, এজন্য কিছুটা মিশ্রণ নিয়ে নিয়েছি। এরপরে তেলটা খুব ভালোভাবে গরম হলে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি এভাবে ছোট ছোট করে এই পেঁয়াজুগুলো তৈরি করব। এজন্য এভাবে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো সবগুলো কিন্তু আমার একসাথে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে একটু উল্টে পাল্টে দিলাম। ছোট এই পেঁয়াজুগুলো ভাজতে আমার 4 থেকে 5 মিনিট সময় লেগেছে। চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে কিন্তু ভেজে নিতে হবে, হাই হিট দেওয়া যাবে না। ছোট এই পেঁয়াজগুলো ভাজতে খুব কম সময় লাগে, 4 থেকে 5 মিনিট সময় লাগতে পারে। চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে ভেজে নিতে হবে, হাই হিট দেওয়া যাবে না। তো পেঁয়াজুগুলো আমার প্রায় হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি পেঁয়াজুগুলো নামিয়ে নেব। দেখুন খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। তো আমি এরপরে একটা কিচেন টিস্যুর উপরে পেঁয়াজুগুলো নামিয়ে নিয়েছি, যাতে অতিরিক্ত তেলটা টিস্যু চুষে নেয়।
তো আমার এই পেঁয়াজের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং এভাবে ঝটপট বাসায় তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজা এই পেঁয়াজুটি। তো এরপরে আমি দেখাবো বেগুনি রেসিপি। যাদের বেগুনি একদম নরম হয়ে যায় এবং ফোলে না তাদের জন্য আমার এই রেসিপিটি, যারা নতুন তাদের জন্য। দেখুন বেগুনিটি কতটা টাটকা হয়েছে, সাউন্ড শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা কতটা মচমচে হয়েছে এবং এই বেগুনিটি কিন্তু দীর্ঘক্ষণ এরকম টাটকা থাকবে। খুব সহজে আমি এটা আপনাদের তৈরি করে দেখাবো। প্রত্যেকটা বেগুনি কিন্তু আমার সেমভাবে একদম টাটকা মুচমুচে হয়েছে। দেখুন এই বেগুনি কিন্তু 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত একদম এরকম টাটকা থাকবে, নরম হয়ে যাবে না। বেগুনি তৈরি করার জন্য আমি প্রথমে দুটি বেগুন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে একটা টিস্যু দিয়ে বেগুনের গায়ে যে পানিটা আমি মুছে নিলাম। এরপরে আমি বেগুনটা কেটে নেব। তো বেগুন দুটো আমি এভাবে কেটে নিয়েছি পাতলা স্লাইস করে, খুব বেশি পাতলাও করিনি এবং খুব বেশি মোটাও করিনি। বেগুনগুলো কিন্তু কাটার পরে ধোয়া যাবে না, তাহলে যে অতিরিক্ত পানি থাকে এই পানি থাকার কারণে বেগুনের গায়ে কিন্তু বেসনটা খুব ভালোভাবে কোট হবে না। তো এরপরে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার উপরে আমি একটা স্ট্রেনার দিয়ে দিয়েছি। এর উপরে দিয়ে দিলাম আমি 1 কাপ বেসন, দিয়ে দিলাম 1/4 কাপ চালের গুঁড়ো এবং দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার। এরপরে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে নিলাম। এরপরে হাত দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিলাম। এখন আমি গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। চিনি দেওয়ার কারণ হচ্ছে এই চিনি কিন্তু বেগুনি দীর্ঘক্ষণ মুচমুচে রাখবে। এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো এবং হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে আমি পানি অ্যাড করব। অল্প অল্প পানি দিয়ে মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে, একসাথে বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, এতে কিন্তু মিশ্রণটা একদম পাতলা হয়ে যেতে পারে। তো আমি এভাবে অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। 5 থেকে 6 মিনিট ধরে আমি ব্যাটারটা এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারটা কিন্তু অলরেডি কালার চেঞ্জ হয়ে গিয়েছে। তো দেখুন ব্যাটারের ঘনত্ব ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও না এবং খুব বেশি ঘনও হবে না। ব্যাটারের ভিতরে একটা আঙুল ডুবিয়ে এভাবে উঠালে দেখবেন যে ব্যাটারটা খুব ভালোভাবে আঙুলের চারপাশে লেগে গেছে। তো চুলায় আমি কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি। এখন আমি বেগুনিগুলো ভেজে নেব। সাথে সাথেই কিন্তু ব্যাটার দিয়ে বেগুনি ভেজে নেওয়া যাবে। 10 মিনিট বা 5 মিনিট কোনোভাবেই রেস্টে রাখার দরকার নেই, সাথে সাথেই এটা দিয়ে আপনারা ভেজে নিতে পারবেন। তো আমি বেগুন দিয়ে এভাবে ব্যাটারের সাথে মেখে নিলাম। এভাবে আমি বেগুনিগুলো ভেজে নেব।
একটা চামচ দিয়ে এভাবে যদি উপরে তেল দেওয়া হয় তাহলে কিন্তু বেগুনিটা খুব ভালো করে ফুলে ওঠে। তো বেগুনিগুলো আমি উল্টে দিলাম। চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে বেগুনিগুলো আমি ভেজে নিয়েছি। হাই হিট দেওয়া যাবে না, তাহলে বেগুনি উপরে কালার চলে আসবে এবং ভিতরটা কাঁচা থেকে যাবে। তো সেমভাবে আমি সবগুলো বেগুনি ভেজে নিয়েছি। দেখুন বেগুনিগুলো কত সুন্দর হয়েছে, ফুলকো এবং মুচমুচে। তো আমার এই বেগুনির রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।